Hello friends, good morning. সকলে কেমন আছো? আমি ভালো আছি। বাড়িতে কারিগর এনে কিভাবে রসগোল্লা বানানো হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ির অনুষ্ঠানের জন্য রসগোল্লা বানানো হচ্ছে, সেই রসগোল্লা কিভাবে কারিগররা বানাচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। চলো, বাড়িতে অনেক রকমের মিষ্টি বানানো হবে, ওই জন্য কারিগর নিয়ে আসা হয়েছে। আর যাতে মিষ্টির কোয়ালিটিটা সুন্দর হয় এবং কিছুটা সাশ্রয়ও হয় সেই জন্য বাড়িতে বানানো হচ্ছে। তোমরা দেখতে থাকো। ষোলোশো মিষ্টির জন্য ষোলো কিলো ছানা আর এক কিলো ময়দা নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে চিনি আছে পরিমাণ মতো। চিনিটা ফার্স্টে গরম জলের মধ্যে চিনি দিয়ে সেই চিনিটাকে শিরা বানিয়ে নেওয়া হলো। আর এদিকে কারিগররা চিনির এই শিরাটা খুব সাবধানে বানানো হলো, যাতে যাতে করে চিট না হয়ে যায় বা আবার বেশি হালকা না হয়, তার জন্য খুব সাবধানে চিনির শিরাটা বানিয়েছে। ষোলোশো পিস মিষ্টির জন্য এখানে ষোলো কিলো ছানা আর এক কিলো ময়দা নেওয়া হয়েছে। ষোলো কিলো ছানাকে চার ভাগে ভাগ করে চার কিলো করে ছানার সাথে আড়াইশো গ্রাম করে ময়দা ভালোভাবে পেশাই করে নেওয়া হচ্ছে, যাতে করে ভা ভেতরে কোনো শক্ত দানা দানা না থেকে যায়, ওই জন্য, না হলে খেতে ভালো হয় না। দেখো বন্ধুরা কিভাবে পেশাই করা হচ্ছে, যাতে করে ভেতরে শক্ত না থাকে। দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। বন্ধুরা, এখানে আরও চার পাঁচ রকমের মিষ্টি বানানো হয়েছে, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আমি শুধু রসগোল্লা রেসিপিটা দেখালাম বানানোটা। এখানে আরও লাল মিষ্টি বানানো হয়েছে, গজা বানানো হয়েছে, বোঁদে বানানো হয়েছে, তারপরে দই বানানো হয়েছে, মিষ্টি দই, সেগুলো আর দেখাতে পারলাম না। অনুষ্ঠান বাড়িতে তো এগুলো থাকেই, এগুলো সব কিছু বাড়িতে বানানো হয়েছে একটাই কারণে, যাতে মিষ্টিটা খেতে ভালো হয় আর কিছুটা সাশ্রয়ও হয়, ওই জন্য। তোমরা দেখতে পাচ্ছ ছানাটাকে কত সুন্দর করে গোলাকৃতি করে বানিয়ে নেওয়া হচ্ছে। এবার এই ছানাটাকে তেলে ভেজে নেওয়া হবে। তারপরে যে রসের শিরা বানিয়ে রাখা হয়েছিল তার মধ্যে ডুবিয়ে রাখা হবে। বন্ধুরা, রসগোল্লা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর কার কোন মিষ্টি খেতে বেশি পছন্দ সেটাও জানাবে। পরবর্তীতে সেই মিষ্টির রেসিপি দেখানোও হবে। আমার তো মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ, মিষ্টি খেতে খুব ভালোবাসি। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।
দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো কি সুন্দর রসের মধ্যে ফুলে ফুলে উঠছে। দেখে তো খেতে ইচ্ছে করছে। গরম গরম মিষ্টি খেয়েও নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। যে কোনো জিনিসই গরম গরম খাওয়ার একটা স্বাদই আলাদা। আর এই কারিগররা খুব সুন্দর মিষ্টি বানায়। কারিগরদের বাড়ি সাতজেলিয়া, আর আমাদের জানাশোনা চেনার মধ্যে, ওই জন্য কাকুকে বলা হলো যে একটু নিমকিও বানিয়ে দেবেন। কাকু আলাদা করে নিমকি বানিয়ে দিয়েছে। সন্ধ্যা টিফিনের জন্য নিমকি ছিল, বোঁদে ছিল, গজা ছিল। সবাই লুচি দিয়ে সেটাকে সন্ধ্যাবেলায় টিফিন করলো, বেশ খুব মজাই হলো। আর এই কাকুটা শুধু মিষ্টি বানায় তাই নয়, রান্নাও করে থাকে। অনুষ্ঠানে রান্না করে, খুব সুন্দর রান্না করে। আমাদের বাড়ির বেশিরভাগ অনুষ্ঠানে এই কাকুরাই মিষ্টি বানিয়ে থাকে এবং শুধু মিষ্টি বানানো নয়, রান্নাও করে থাকে। বেশ ভালো সুনামও আছে। হ্যাঁ বন্ধুরা, আর একটি কথা, তোমাদের যদি রান্না ঠাকুরের প্রয়োজন পড়ে তাহলে এখানে কমেন্টে অবশ্যই জানাতে পারো। আমরা চেষ্টা করব রান্না ঠাকুরের যোগাযোগ করে দিতে। উনি খুব ভালো রান্না করেন এবং ভালো মিষ্টিও বানান, সেটা তো আমি আগেও বলেছি, এখনও বলছি। রসগোল্লাগুলো যাতে ভেঙে না যায় সেজন্য কম আছে ভেজে নেওয়া হচ্ছে বেশি তেলে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। বাড়ির জিনিসের একটা স্বাদই আলাদা। খুব সুন্দরভাবে বানানো হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখে তোমরা বুঝতেই পারবে। দেখো পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.